জি, তুমি এই জায়গায় নিয়ে এসো, আগে তারটা ধরবা, এই জায়গায় এসো, তার বক্তব্যটা, হ্যাঁ এই জায়গায় থাক, এই জায়গায় দরকার হলে উঁচু করে ধরো, তার বক্তব্যটা ধরার পরে আমি মারবো।
এখন আমাদের কর্তৃপক্ষ যে উন্নয়নের জন্য ইজারাটা বাতিল করে এখন আমরা নিজেরাই সরাসরি
না বলবে তো লাইভে। আচ্ছা ওকে দাও,
লাইভ চলছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আবার তো একটু খুলে নিন।
সরকারি বিধি মোতাবেক বিআইডব্লিউটির আজকে রাত বারোটা এক মিনিট থেকে সিএমপি ঘাটে সরাসরি সরকারিভাবে খাস কালেকশন শুরু হবে।
না না ঠিক আছে, আপনি বলেন, বলতে
খাস কালেকশন শুরু হবে এবং কি যতদিন পর্যন্ত ইজারা না হবে ততদিন পর্যন্ত বিআইডব্লিউটিএ এর কর্মচারী দ্বারা এখানে খাস কালেকশন চলবে।
এখন আপনার কি নিলেন কি কারণে? কিন্তু ইজারা ছিল,
ইজারা ছিল, ইজারা বাতিল হয়ে গেছে। বন্দর উন্নয়নের জন্য কর্তৃপক্ষ নিজস্বভাবে এখন খাস কালেকশন করবে।
আপনার নামটা একটু পরিচয়।
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ, শুল্ক আদায়কারী।
মিন্টুটা পরে নেই, মিন্টুটা পরে।
এদিকে আসো, আলো তো দেখা যায় নাকি? ওকে এই পাশে, এই পাশে ধরো, ঠিক আছে, দেখা যাচ্ছে।
হুম।
প্রিয় দেশবাসী, প্রিয় ফরিদপুরবাসী, ফরিদপুরের পদ্মা নদীর পাড়ে স্থাপিত বিআইডব্লিউটির সেমবি ঘাটের ইতিহাস আমাদের কারো অজানা নয়। এই ঘাট বন্দরকে কেন্দ্র করে গড়ে ওঠা রাজনৈতিক দুর্বৃত্তায়ন, পেশি শক্তি, লুণ্ঠন, শোষণ, নানা ইতিহাসের ধারাবাহিকতায় আজকের এই রাত বারোটা এক মিনিটে বিআইডব্লিউটি কর্তৃপক্ষ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় খাস কালেকশনে এলেন। বন্দর খাজনা আদায়ের অফিসে কাউকেই না পাওয়া গেলেও আইনগত প্রক্রিয়ায় তারা ঘাটটি বুঝে নিয়েছেন বলে জানিয়েছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমরা কথা বলে জানতে পেরেছি, বর্তমান সরকার সমৃদ্ধ বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের নানা উন্নয়নের সাথে ফরিদপুরের উন্নয়নের ধারাবাহিকতায় এই সিএমবি ঘাট বন্দরটিকে আধুনিকায়ন করার জন্য যে প্রকল্প গ্রহণ করেছেন, সেই প্রকল্পটি ফরিদপুরবাসীর জন্য বিশাল। পদ্মা নদীর ভাঙন, ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক সমীকরণ সব কিছু মিলিয়ে এই ঘাটটি পূর্বাপর বীর মুক্তিযোদ্ধা প্রয়াত মাহবুবুর রহমান খান ইজারা পেয়েও তিনি আসতে পারেননি। পরবর্তীতে অত্র ইউনিয়নের গণমানুষের নেতা, মানুষের ভোটে নির্বাচিত চেয়ারম্যান মেহেদী হাসান মিন্টু ফকিরও এক কোটি টাকার অধিক ঘাটটি ডাক নিয়েছিলেন। রাজনৈতিক থাবা আর পেশি শক্তির কাছে তিনিও নতজানু হয়ে গেছেন। কিন্তু গণমানুষের চাওয়া ছিল এই ঘাটটি শাশ্বতভাবে আইনগত প্রক্রিয়ায় সরকার বা বিআইডব্লিউটি কর্তৃপক্ষ যাকে ইজারা দিয়েছেন তার দ্বারাই খাজনা আদায় হোক। পেশি শক্তির কাছে তখন সম্ভব হয়নি। আদালত, উচ্চ আদালত আইনগত প্রক্রিয়ায় তারপরেও যখন ঘাট বুঝিয়ে দেবার নির্দেশনা আসে তখনও তিনি পাননি। আজকের এই রাতে হাজারো মানুষ জড়ো হয়েছেন, এই সিএমবি ঘাট বন্দরটি খাস কালেকশনে যাবে কি যাবে না, ঘাট আসলে কার কাছে যাবে, মানুষ বিশ্বাস করতে পারছিল না। আসলে সিএমবি ঘাট বন্দরটি কি কর্তৃপক্ষ বুঝে নিতে পারছেন? বাস্তবিকভাবে সিএমবি ঘাট খাজনা আদায়ের অফিসের সামনে থেকে দাঁড়িয়ে আমরা এখনো পাবলিকের নিস্তব্ধ বাক্যে বুঝতে পারছি মানুষ এখনো শঙ্কিত। পিছনের সেই ইতিহাসগুলোকে, সেই ভয়কে কাটিয়ে উঠতে পারেনি। তারপরে আমরা প্রত্যাশা করি, সরকার বাহাদুরকে ধন্যবাদ জানাই, বিআইডব্লিউ কর্তৃপক্ষকে অভিবাদন জানাই, অভিবাদন জানাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, যিনি ইতিমধ্যে মানবতার মাতা হিসেবে খ্যাত হয়েছেন। ফরিদপুরের এই বন্দর উন্নয়নের জন্য তিনি যে প্রকল্প নিয়েছেন, আমরা জাগুয়ান বাংলার পক্ষ থেকে, ফরিদপুরবাসীর পক্ষ থেকে অভিবাদন জানাই। এখন আমরা পাশে থাকা অত্র ইউনিয়নের জনপ্রতিনিধি, একটি রাজনৈতিক পরিবারের সন্তান মেহেদী হাসান মিন্টু ফকিরের বক্তব্যটি জেনে নেব এবং আপনারা জানেন, লাইভ আপনারা জানতে পারছেন, সেই মেহেদী হাসান মিন্টু ফকির আপনাদের তার প্রতিক্রিয়া ব্যক্ত করবেন। লাইভ চলছে।
দেখা যায়, এই যে এই যে এই যে আলোটা, এই এই যে এই যে দেখাবেন অন্ধকার।
আসসালামু আলাইকুম। আসলে দুই হাজার আট সালের পরে থেকে এই ঘাটে কি হয়েছে না হয়েছে আপনারা সবাই জানেন। তার কারণ আজকে আমি প্রথম ধন্যবাদ জানার জন্য শেখ হাসিনাকে, যে এই দুর্নীতিবাজ সন্ত্রাস আজ মনে হয় এই সেনবি ঘাট থেকে হয়তো বিদায় নেবে। তার কারণ আপনারা জানেন সবাই যে এই সেনবি ঘাট খন্দকার মাহবুব রহমান খান সে একজন মুক্তিযোদ্ধা এবং সে একজন এই ফরিদপুরে সে এত টাকা দেয়, এক কোটি টাকা ঘাট নেওয়ার পরেও এই জায়গা থেকে তাকে অপমান করে খেদাই দেওয়া হয়েছিল। কিন্তু সেই হাট সেই ঘাট পঁয়ত্রিশ বা চল্লিশ লক্ষ টাকায় সেই ঘাট খাওয়া খাওয়ানো হয়েছিল। আবার একইভাবে আমরা এক কোটি বিশ লাখ টাকায় যখন এই ঘাট ব্যাটাইটি সহকারে আমরা পাই, এই জায়গা থেকেই দাঁড়ায় এই প্রশাসনের লোক সবাই, এই সাংবাদিক বাইরেও ছিল সেদিনকে, এই ঘাটে দাঁড়াইতে পারছিলাম না তাদের অস্ত্রের ঝনঝনেতে। এবং এই জায়গা দাঁড়ায় এই জায়গা থেকে আমার বিদায় নেওয়া হয়েছিল যে মানুষের জনগণ কিন্তু ভর্তি ছিল, কিন্তু এই সন্ত্রাসীদের কারণে এদের এবং বিআরডব্লিউটিতে একজন অফিসার আছেন সেই সেলিম রেজা, আজকে কিন্তু দেখেন ঘাট নেওয়ার বুঝে দেওয়ার জন্য কিন্তু সে স্যার আসেন নাই। এবং কত বড় দুর্নীতিবাজ এটা আমার মাননীয় প্রধানমন্ত্রী এবং দুর্নীতি দমন অফিসারদের কাছে আমার অনুরোধ, তার সম্পূর্ণ কিছু খুঁজে দেখা হোক যে সে কত বড় মাফিয়া এবং সে চাকরি করে আমার মনে হয় যে সে একটা মাফিয়া ডন। সে এক কোটি বিশ লক্ষ টাকার ঘাট কি করে পঞ্চান্ন লক্ষ টাকায় ডাক দিয়ে তারপরে খাওয়ায়। এটা আমার জননেত্রী শেখ হাসিনা এবং ঊর্ধ্বতম এই বিআরডব্লিউটির চেয়ারম্যান সাহেবের কাছে প্রশ্ন যে এই অফিসারকে একটু দেখেন। আজকে দেখেন বৃহস্পতিবার এই সিটি হয়েছে, আমরা জানি বৃহস্পতিবারে সিটি এই ঘাট বুঝে দেওয়ার কথা, ওই লোকই এখনো ও কিন্তু ইয়া এই জায়গা থেকে বদলি হয়ে গেছে, পঁচিশ তারিখের ভিতর বোধ হয়ে যাবে, কিন্তু ওই লোক আবার এই সিটি ও কিন্তু আটকে রাখছে।
এই চিঠি আটকায় রেখে আবার দেখেন আজকে সেই ঘাট হয়তো এদের কাছে চিঠি করার পরে আজকে বুঝে দিতেছে। তাইলে এই সেলিম রেজার বিষয়টা আমার অনুরোধ থাকবে যে এই সেলিম রেজা তার কোথায় থেকে এই এত টাকার উৎস আর এত টাকা আর এত টাকাই তার দরকার যে কোটি কোটি টাকা দেন। আজকে দুই হাজার আট সাল থেকে এই পর্যন্ত হিসাব করেন যে এই ঘাট পঁয়ত্রিশ লক্ষ বত্রিশ লক্ষ টাকা খাওয়া হয়েছে, অথচ আমরা এক কোটি বিশ লক্ষ টাকা এক কোটি টাকা টাকা পাইনি। তাহলে এই বাদ বাকি টাকা কিন্তু সরকার আদর্শ থেকে ইয়া রাজস্ব থেকে কিন্তু বঞ্চিত হয়েছে। তাহলে এই টাকাগুলো কোথায় গেছে? এরাই এই চক্রটা মিলেই কিন্তু তারা খাইছে। তা আমি ধন্যবাদ জানাই যে আজকে এই সেনবিঘাট থেকে দেখেন রাস্তাঘাট, একটা রাস্তাঘাটের কিন্তু উন্নয়ন করে না এরা, টাকা পয়সা নিয়ে যায় কিছুদিন। এরা তো এই ইউনিয়নের লোক না, যারা ঘাট খাইছে তারা এই ইউনিয়নের লোক না, তাদের রাস্তাঘাটের দরকার নাই। কিন্তু ভুক্তভোগী হয়েছে আমার ইউনিয়নের লোক, দুর্নীতিটা কামাই নিয়ে গেছে, কিন্তু আমাদের রাস্তাঘাট সারে নাই। প্রত্যেকটা জায়গা যায় দেখবেন কালকে যে একটা রাস্তার ভিতরে গাড়ি চলার পরিবেশ নাই, অথচ এই বালুওয়ালাদের কাছ থেকে সিমেন্টওয়ালাদের কাছ সব জায়গাতে কিন্তু খাজনা নিতেছে, কিন্তু রাস্তার কাজ কোনো করেন নাই। তা আপনারা সবাই ভালো থাকবেন এবং আমরা চাই যে সামনে যারা আসছেন তারা সুন্দরভাবে এই জিনিসটা সহযোগিতা করবেন এবং আমরা সবাই সহযোগিতা করব এদেরকে এই দুর্নীতিবাদ যাতে না আসে। তাই সবাই ভালো থাকেন। এই বিআরডব্লিউটির অফিস কিন্তু লেখা ছিল না,
প্রিয় মানুষ, আমরা জনপ্রতিনিধির বক্তব্য জানলাম।
এটা নতুন করে কিন্তু লেখছে, এটা কিন্তু উল্লেখ করে দিন, এই বিআরডব্লিউটির ই ছিল না কিন্তু।
এই যে শুভঙ্করের ফাঁকি, এই যে মামলা, আইনগত প্রক্রিয়ায় রাজস্ব ফাঁকি দেবার প্রবণতা, অফিস, ইজারাদার, সাধারণ মানুষ এই সেমবি ঘাট নিয়ে যে নাটকীয় দৃশ্যের অব শেষ দৃশ্যে আজ অবশেষে কর্তৃপক্ষ সেমবি ঘাটটি বুঝে নিতে সক্ষম হলো, স্থানীয় মানুষও আশ্বস্ত হলো।
ও আবার আপনার কি?
বর্তমান সরকার জবাবদিহি সরকার, বর্তমান সরকার মানুষের সরকার, বর্তমান সরকার উন্নয়নের সরকার। আমরাও চাইব এই সেমবি ঘাটে আর যেন সেই দুর্বৃত্তায়নের থাবা না আসে, উন্নয়ন এবং মানুষের সেবার মধ্য দিয়ে সেমবি ঘাটটি আধুনিকায়ন বন্দরে পরিণত হয়। বিজয় পোদ্দার, জাগোয়ান বাংলা নিউজ, সেনবিঘাট বন্দর।